মাত্র পনেরো বছর বয়সে এই ছেলেটি মাসে ইনকাম করতেছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো যে ভাইয়েরা আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমি কিভাবে গার্মেন্টস ফ্যাক্টরিতে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবো, আমার তো কোনো পড়াশোনা নেই, আমার তো কোনো সার্টিফিকেট নেই, তাদের জন্য এই ভিডিওটি। তো আপনি কিভাবে একজন সুইং অপারেটর হতে পারবেন, তো এই বিষয়টা আমি এই ভিডিওতে শেয়ার করব। আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো আপনারা ইতিপূর্বেই বুঝতে পেরেছেন। তো আমি কথা বলবো কিভাবে আপনি একজন সুইং অপারেটর হবেন, তো কয়টা পদ্ধতিতে একজন সুইং অপারেটর হতে পারবেন খুব দ্রুত আমি এই ভিডিওতে শেয়ার করব। তো মাত্র এই পনেরো বছর বয়সে এই ছেলেটি মাসে ইনকাম করে থাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তো তারও বেশি ইনকাম করে থাকে। তো পারিবারিক অর্থ সমস্যার কারণে সে পড়াশোনা কন্টিনিউ করতে পারে নাই। তো অল্প বয়সেই সেই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছে। তো এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নন কমপ্লায়েন্স ফ্যাক্টরির ভিডিও ফুটেজ। তো যার কারণে এত অল্প বয়সের শ্রমিক নিয়োগ দিয়েছে। যদি আপনি কোনো কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে আঠারো প্লাস আপনার বয়স হতে হবে, না হলে কখনোই আপনার চাকরি হবে না এবং নিয়োগ দিয়ে থাকে না। বড় বড় কোম্পানিগুলোতে, কমপ্লায়েন্স ফ্যাক্টরিগুলোতে আঠারো প্লাস না হলে কখনোই নিয়োগ দেয় না, তাই আমি বলবো। তো আমি যে ভিডিও ফুটেজটা দেখাইছি এটা হচ্ছে নন কমপ্লায়েন্স একটা ফ্যাক্টরি, দুই তিন লাইনের একটা ফ্যাক্টরির ভিডিও ফুটেজ দেখাইছি আমি। তো এই ছেলেটা পনেরো বছর বয়সেই ইনকাম করতেছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো সে কিভাবে একজন অপারেটর হলো আমি সেই কথাটাই শেয়ার করব এই ভিডিওতে, এবং আপনি কিভাবে একজন সুইং অপারেটর হবেন খুব দ্রুত সেই বিষয়টাও ক্লিয়ার করব এই ভিডিওতে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। কিভাবে একজন আপনি দ্রুত সুইং অপারেটর হবেন, তো আমি তিনটা পদ্ধতি শেয়ার করব। নাম্বার ওয়ান, আপনি বাইরে কোথাও থেকে দুই থেকে তিন হাজার টাকা খরচ করে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনি সুইং অপারেটরের কাজ শিখতে পারেন। নাম্বার টু, অনেক ফ্যাক্টরিতে থাকে হেল্পার নিয়োগ দিয়ে থাকে। তো হেল্পার হিসাবে আপনি যদি সুইং সেকশনে হেল্পার হিসাবে জয়েন করেন, জয়েন করার পরে আপনি এক মাস, দুই মাস, তিন মাস সময় লাগতে পারে আপনার হেল্পার থেকে অপারেটর হতে। তো নাম্বার তিন নাম্বার পদ্ধতি হচ্ছে অনেক ফ্যাক্টরি থাকে যে ট্রেনিং সেন্টারের জন্য লোক নিয়ে থাকে। তো ফ্যাক্টরির ভেতরেই ট্রেনিং সেন্টার থাকে, তো ট্রেনিং সেন্টারের জন্য নিয়োগ দিয়ে ট্রেনিং সেন্টারে কাজ শিখিয়ে তারপর একজন সুইং অপারেটর তৈরি করে থাকে ট্রেনিং সেন্টার থেকে। তো আপনি এভাবেও একজন সুইং অপারেটর হতে পারেন। আমি যে তিনটা পদ্ধতি শেয়ার করলাম, আপনারা এই তিনটা পদ্ধতির মাধ্যমেই একজন সুইং অপারেটর হতে পারেন খুব দ্রুত। তো এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো এখন যে বিষয়টা আমি ক্লিয়ার করব যে সুইং অপারেটর হতে গেলে অবশ্যই আপনার চেষ্টা থাকতে হবে, আপনার মনোবল থাকলে অবশ্যই আপনি দ্রুত একজন সুইং অপারেটর হতে পারবেন। তো আমার অনেক ভাইয়েরাই আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমার কোনো সার্টিফিকেট নেই, আমার কোনো পড়াশোনা নেই, আমি কিভাবে একজন গার্মেন্টসে কর্মী হয়ে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। তো অবশ্যই ভাই, আপনি দ্রুত গার্মেন্টস ফ্যাক্টরিতে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে সুইং অপারেটর হতে হবে। তো সুইং অপারেটরের কাজ শিখে আপনি দ্রুত ইনকাম করতে পারবেন, কারণ অনেক ফ্যাক্টরিতে সুইং অপারেটর নিয়োগ সবসময় থাকে। তাই আপনি কাজ শিখলে আপনার অবশ্যই দ্রুত চাকরি হবে এবং আপনিও মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশে অনেক ফ্যাক্টরি আছে, তো সব ফ্যাক্টরিতে কম বেশি অপারেটর নিয়োগ দিয়ে থাকে সব সময়ে। তো এই জন্য যদি আপনি অপারেটরের কাজ শিখতে শিখতে পারেন তাহলে আপনি দ্রুত চাকরিও পেয়ে যাবেন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে ভাই, আপনার কোনো সার্টিফিকেট লাগবে না, আপনার কোনো পড়াশোনা জানা লাগবে না। তো আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেটের ফটোকপি, আপনার চার কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির দুই কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসলেই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে অবশ্যই আপনার দ্রুত চাকরি হবে। আপনারা এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম হচ্ছে ওভারলক মেশিন। তো ওভারলক মেশিন চালানো খুবই সহজ। তো আপনারা আপনাদের একটু চেষ্টা থাকলেই দ্রুত এই ওভারলক মেশিনটি চালিয়ে আপনিও মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যে ভাই এবং বোনেরা ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটরের কাজ শিখবেন, তো তাদের জন্যই আমার এই ভিডিওটি করা। আমি যে তিনটা পদ্ধতি শেয়ার করলাম, তো এই তিনটা পদ্ধতির মাধ্যমে আপনি একজন সুইং অপারেটর দ্রুত হতে পারবেন। তো যদি আপনাদের কারো শেখার আগ্রহ থাকে অবশ্যই আপনারা দ্রুত শিখতে পারবেন সুইং অপারেটরের কাজ। আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি আমার ভিডিওগুলো করে থাকি। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলে থাকি, কারণ অনেকেই প্রতারিতর শিকার হচ্ছে। তো কিছু অসাধু লোকের কারণেই তো আপনাদের কাছে টাকা হাতিয়ে নেবে, কিন্তু বাট আপনার চাকরির ব্যবস্থা করে দিতে পারবে না। এজন্য আমি আপনাদের প্রত্যেক ভিডিওতে শেয়ার করে থাকি যাতে আপনারা প্রতারিত শিকার না হন। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শেষে আর একটা কথা বলি আমি, তো অবশ্যই আমার ভিডিওতে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মানুষ মাত্রই ভুল করে, তো আমি চেষ্টা করি আমার অভিজ্ঞতার আলোকেই আপনাদের শেয়ার করতে, যাতে আপনারা আমার ভিডিও থেকে কিছুটা জিনিস শিখতে পারেন এবং অবশ্যই আপনারা কাজ করে সৎ পথে কাজ করে অবশ্যই অর্থ উপার্জন করতে পারেন। তো এটাই আমার মূল লক্ষ্য। তো যদি আমার ভিডিওতে যদি ভুলভ্রান্তি করে থাকি আমি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন যে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাল্লাহ। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আর অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।